বলিউড অভিনেতা অভিষেক বচ্চন ও সাবেক বিশ্বসুন্দরী অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন দম্পতির বিচ্ছেদের গুঞ্জন যেন ক্রমশ বাড়ছে। অভিষেক বচ্চনের ভাগ্নি নব্যা আলিয়া ভাটের প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু মামি ঐশ্বরিয়ার ছবি দেখে নীরব থাকলেন। শুধু প্রশংসা করলেন অভিনেত্রী আলিয়া ভাটের। আর তাতেই ভক্ত অনুরাগীরা ধরেই নিলেন অভিষেক ঐশ্বরিয়া দাম্পত্যে ফাটল স্পষ্ট। বলিউডের অন্যতম প্রিয় জুটি তারা, অথচ তাদের সম্পর্কের পরিণতি কী হতে চলেছে তা নিয়ে জল্পনার শেষ নেই। বলিপাড়ায় কান পাতলেই এখন বচ্চন সংসারের অশান্তি নিয়ে আলোচনা হয়। নতুন বছরের শুরুতেই বিরাট চমক দিয়েছিলেন বচ্চন দম্পতি। সপরিবারে দোল উদযাপন করেছিলেন তারা। তারপর মেয়ে ও স্ত্রীকে নিয়ে দুবাই ভ্রমণে গিয়েছিলেন জুনিয়র বচ্চন। ফিরে এসেই বাবা মায়ের বাড়ির কাছে একটি ফ্ল্যাট কেনেন অভিনেতা। তবে এবার জোর জল্পনা ভাগ্নি নব্যা নভেলি নন্দাকে নিয়ে। আলিয়া ভাটের সঙ্গে মামি ঐশ্বরিয়ার ছবি দেখলেন, তবে প্রশংসা করলেন শুধু আলিয়া ভাটের।